হ্যালো এভরিওয়ান, আজকে আমি আমার পিসির বাড়ি যাব ছয় বছর পর। আর পিসির বাড়ি যাব, মিষ্টি নিয়ে যাব না তাই কখনো হয়? এই জয়গুরু শ্রীগুরু থেকে মিষ্টি আমি প্রত্যেকবারেই কিনে নিয়ে যাই, যেখানেই যাই, খুবই ভালো মিষ্টি। আমার মিষ্টি নেওয়া হয়ে গেল, আমি এরপর গুটি গুটি পায়ে টোটো ধরার জন্য যাচ্ছি। যেতে যেতেই দেখছি একটা বিয়ের গাড়ি পেরোচ্ছে, আর আমার তো বিয়ের গাড়িটা দেখে তো আমি আরও ভালো করে ভিডিও করে নিলাম, যেহেতু আমার আর কয়েকদিন পরেই বিয়ে। আর বিয়ে বলে কথা, গাড়ি দেখলেই তো মনটা কীরকম করছিল যে আমাকেও এভাবেই শ্বশুরবাড়ি চলে যেতে হবে। এরপর আমি চলে যাচ্ছি স্টেশনের দিকে টোটো করে। তো এই দেখো, এটা হচ্ছে আমাদের হ্যাঁ সিউড়ির পুলিশ লাইন। তো এই পুলিশ লাইনে আমি আগে আসতাম, কিন্তু এখন আর আসি না, যেহেতু এখানে আমরা আগে মাঠ প্র্যাকটিস করতাম, এখন আর যাই না। আর এটা হচ্ছে আমাদের ঈদগার মাঠ, এখানে আমাদের ঈদের নামাজ হয়। আর এটাই আমাদের হচ্ছে কবরস্থান। আর এই কবরস্থানের দিকে এলেই না মনটা ভীষণ খারাপ হয়ে যায়, কারণ হচ্ছে এখানে আমার দাদু, কাকু, ঠাকুমা এদের কবর কিন্তু এখানেই হয়েছিল। তো যাই হোক, এই দিকটা পেরোলেই ভীষণ মনটা খারাপ হয়ে যায়। তো কিছু করার নেই, সবাইকেই একদিন যেতে হবে। তো আমি আমার স্টেশনের দিকে চলে এলাম। এটা সিউড়ি স্টেশন। সিউড়ি স্টেশনে আমি পৌঁছে গেলাম। পৌঁছেই আমি চলে যাচ্ছিলাম টিকিট কাটার জন্য। আসলে ছয় বছর পর আমি স্টেশন এসেছি, তো তো আমার কীরকম একটা লাগছিল, ভয় লাগছিল। আমি এই প্রথমবার যাচ্ছি, তারপর আমি একা একা। আমার টিকিট কাটা হয়ে গেল। এরপর আমি চলে যাচ্ছি দুই নাম্বার প্ল্যাটফর্মে, যেহেতু লোকাল ট্রেন তো ওটা দুই নাম্বার প্ল্যাটফর্মে আসে। এরপর আমাকে যেতে হবে দুই নাম্বার প্ল্যাটফর্মে। যেতে যেতে আমি তো হাঁপিয়ে গেলাম, যেহেতু এতটা বড়, আমি তো ক্লান্ত হয়ে গেলাম। এরপর এত রোদ, আর যেতে যেতে আমার সঙ্গে এখানে একজনের সাথে দেখা হয়ে গেল। ও জিজ্ঞাসা করছিল, তোর তো বিয়ে, তুই কোথায় যাচ্ছিস? আমি বললাম আমার পিসির বাড়ি। তো আমি যেতে যেতে এতটা সত্যি টায়ার্ড হয়ে গেছি, আমার মনে হচ্ছিল না আমি আর যেতে পারবো, যেহেতু কোনো রকম করে আমি এটা পেরোলাম। পেরিয়েই আমি আস্তে আস্তে নিচের দিকে নামছিলাম, আর এত ভয় লাগছিল যদি আমি কোনো রকম নিচে পড়ে যাই। তো যাই হোক, এখানে একটা ভুলুকে দেখতে পেলাম, তো ভুলুকে একটু ছোট্ট করে দেখিয়ে দিলাম। এরপর আমি নিচে নামছি। নিচে নামতে নামতে আমি তো একদম হাঁপিয়ে গেলাম। আর দেখো স্টেশনটা আগের চেয়ে অনেক সুন্দর করেছে, আর বেশ ভালোই লাগলো। এই দেখো একটা মালগাড়ি যাচ্ছিল, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই মালগাড়িগুলো দেখলে আমার ভীষণ ভালো লাগে, কি সুন্দর দেখতে লাগে না মালগাড়ি। তো আমার ঝালমুড়ি কাকুকে দেখে আমার খিদে পেয়ে যায়, আমিও এক ঠোঙা ঝালমুড়ি নিয়ে নিলাম এই ঝালমুড়ি কাকুটার কাছে। আমার ঝালমুড়ি খাওয়া হলো আর ট্রেন চলে গেল। এই দেখো।
এরপর বন্ধুরা এই দেখো স্টেশনটা। এরপর আমি চলে যাব আমার পিসির বাড়ি। যেহেতু আমি কাউকেই কিছু বলিনি, সারপ্রাইজ দিয়েছিলাম আমার পিসির ছেলেদেরকে। এরপর আমি চলে যাব টোটো ধরতে। এই দেখো টোটো ধরে নিলাম। এরপর চলে যাচ্ছি পিসির বাড়ি। তো পিসির বাড়ি বলে কথা, তার মজাই আলাদা। সেখানে গিয়ে দেখছি আমার পিসির বৌমা, সে আবার আমার আইবুড়োর ভাতের আয়োজন করে রেখেছিল। আর আমি সেটাকে দেখে খুব অবাক হয়ে গেলাম যে আমার জন্য আইবুড়ো ভাতের এত আয়োজন করে রেখেছে। আর এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে ওদের বাজার। আর এই বাজারে আমি ছোটোবেলায় খুব এসেছি। এখানে সবজির বাজার, কাপড়ের দোকান, সমস্ত কিছু কিন্তু এই দুই সারিতেই লেগে আছে রাস্তার ধারে। এই দেখো আলুর দোকান, পেঁয়াজের দোকান, অনেক কিছুরই দোকান এখানে আছে। এরপর আমি যাচ্ছি কিন্তু আমার পিসির বাড়ি। তো আমার এখানে আমার মা এই স্কুলটাতে পড়েছিল। তো আমার স্কুলটা দেখলে আমার খুব ভালো লাগে যে আমার মা এই স্কুলে পড়েছে আর আমরা সেই স্কুলটাকে দেখতে পাই। আমি আস্তে আস্তে চলে এলাম আমার পিসির বাড়ির দরজার কাছেই। এরপর আমি নেমে যাব। টাটা।